Back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যেমন কি আজকে আমার ছেলের জন্মদিন, তো সকাল সকাল সম্পূর্ণ মানে তৈজুত করতে বেরিয়ে গেছি। দেখো সব পুরো ছিটিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ তিন দিকে তিনটে বসিয়েও দিয়েছি। তো চলো রিলসের মাধ্যমে তো তোমাদের সাথে সবটাই শেয়ার করে গেছি, আর ব্লগটাও নিয়ে নিলাম, যতটুকু পারছি অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো, সাথে থাকো। ডাল বসানো, এখানে পায়েস বসানো, এখানে ভাত বসানো, এটা পটল চিংড়ির আলু কাটা রয়েছে, এটা চিকেনের আলু। আর এখানে এই যে পাঁচ রকমের ভাজা হবে, সেই ভাজা পটল চিংড়িটা ধরো না এর মধ্যে। এই যে এখানে পাঁপড় রাখা আছে, পাঁপড় ভাজা হবে, টমেটো আছে, টমেটো ভাজা করা হবে। আর এই যে চিংড়ি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে এই চিংড়ি মালাইকারি হবে, এখানে আর মাছ আছে। তো চলো সবটাই অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে যতটুকু পারছি।
যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এই যে কত রকমের মাছ আনা হয়েছিল, আর মাছ, এই যে এটা হচ্ছে রুই মাছ, না সরি কাতলা মাছ। আর এই ছোটো চিংড়িগুলো নেওয়া হয়েছিল পটল চিংড়ির জন্য, আর গলদা চিংড়ি যেগুলো বড়গুলো সেগুলো তো তোমাদেরকে দেখালাম। এখানে রয়েছে চিকেন। এই সমস্তগুলো রান্না কিন্তু দুপুরে হবে, এগুলো শানকে গুছিয়ে দেবো আর কি, তাই
এটা হচ্ছে শানের নতুন জামা, এটা পরে শান এখন পুজো দিতে যাবে। বিকেলের ড্রেস আলাদা আছে, এটা পরে এখনো পুজো দিতে যাবে। না পরো।
তো আমি এবার না ভিডিওটা পুরো প্রপার নিতে পারিনি, তো দাদা তোমার দাদা দেখো এখানে মা তোমার দাদা মিলে জায়গাটা পুরো গুছিয়ে দিল শানের খাওয়ার জায়গাটা। তো চলো আমি এই যে আয়নায় দেখতেই পাচ্ছ, এবার শানকে একটু আশীর্বাদ করা হবে দান দ্রব্য দিয়ে। আর আমরা প্রদীপ জ্বালিয়ে দিই, ঘিয়ের প্রদীপ তো দেখতেই পাচ্ছ। তো এখানে আশীর্বাদ পর্ব চলছে শানের, তো দেখতেই পাচ্ছ।
খাবার বেড়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
কলা পাতা কি আনবো?
না না ভাই সব
বল না, তুই বল।
যা হবে নিয়ে নে, এটাই সুযোগ, বারবার পাবি না। তুমি কি দেবে? হ্যাঁ তুমি কি দেবে?
পকেটের দিকে।
ওহো সেই তো। এদিকে আসো, নমস্কার করছো দাদাকে, নমস্কার করছো, সাইডে রাখো, টাকাটা সাইডে রাখো। এই দাদাকে নমস্কার করো, দাদা এই পাশে আসছে তো, নমস্কার করো। ছাগল মা মা করো। এই গলু সর, গলু সর। শানের জামার সাথে, শানের জামার সাথে গোলাপ থালা প্লেটটা সাজানো দেখেছো? বসো বসো বসো। এই মনাকে, ও মা এদিকে আসো, নমস্কার করবে। না না নমস্কার করবে বাবা, করো, আজকের দিনে নমস্কার করতে হয়।
গরুটার আটটা শোনা।
দাঁড়াও দাঁড়াও, তুমি বার্তা দেখো।
না।
চুলটা বেঁধে নিলে ভালো হতো না?
যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ সবাই কিন্তু আমরা এখানে আশীর্বাদ করছিলাম, আর ওখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম, কারণ আমরা ঘিয়ের প্রদীপটাই জ্বালাই, কারণ ওই মোমবাতি টোমবাতিগুলো আমরা জ্বালাই না। তো যাই হোক, এখানে কিন্তু অনেক কিছু রান্না করেছিলাম, পাঁচ রকম ভাজা করেছিলাম, মুগের ডাল করেছি, চিংড়ি মাছের মালাইকারি করা হয়েছে, পটল চিংড়ি করা হয়েছে, কাতলা কাতলা কালিয়া করা হয়েছে, চিকেন কষা হয়েছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আর কি ছিল, আর পাঁচ রকমের মিষ্টি, আর ওকে একটুখানি ফ্রুটস ফ্রুটসগুলো দিয়েছিলাম। আর এটা হচ্ছে শুভর মেয়ে ওকে আশীর্বাদ করছিলো, যেটা যেহেতু ও যেহেতু বড় তো সেক্ষেত্রে ওকে দিয়েও করানো হয়েছিল। তো যাই হোক, ওদের ভাই বোনের বন্ডিংটা বেশ ভালোই ভালো লাগে, বেশ সুন্দর লাগে এই বন্ডিংটা। তো ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো আমার মা আর আমি দেখিয়ে দিচ্ছিলাম, ওইভাবে ওইভাবেই শানকে কিন্তু আশীর্বাদ করছিলো। তো দেখো এবার দুজনের বদমাইশ, আমি বলছি নমস্কার করো, নমস্কার করতে উঠেছিল। তো এই যে যেমন কি দেখতেই পাচ্ছ তোমরা সবাই কিন্তু আমরা এখানে খেতে বসে গেছি, তোমার দাদা, আমি, শান, মা, বাপি, তারপরে তোমার দাদার মেয়ে, আমরা কিন্তু সবাই একসাথে এই যে খেতে বসে গেছি এখানে। এবার খাওয়ার পর্বটা সেরে নিই। চলো এই যে দেখতেই পাচ্ছ গোলুও রয়েছে। তো খাওয়ার পর্ব সেরে নিয়ে কিন্তু আবার তোমাদের সাথে বিকেলে দেখা করছি একদম রেডি হয়ে, মোটামুটি একটা রেডি তো হতেই হবে বলো। তো চলো একটু রেডি হয়ে আবার দেখা হচ্ছে।
তো আমি আপাতত রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ বহুত গরম লাগছে। এই যে তোমার দাদা আর আমি দুজনে রেডি হয়ে গেছি, এখন বাড়ির দিকে যাবো। বাড়ি থেকে যেটুকু যা প্রিপারেশন নেওয়ার চলো নিই, অনেক কাজ রয়েছে। আর রান্নাবাড়ি মোটামুটি অলমোস্ট হয়ে গেছে। গোলুকে বেলটা পরাও। তো চলো যাওয়া যাক।
আমার একটু টাকা তোলার ছিল, তাই আমি এটিএমে চলে এসেছিলাম তোমার দাদা আর আমি। তো এখান থেকে দেখো বাড়ি চলে এসেছি, এদিকে কিন্তু গামলায় গামলায় রান্না করে একদম চলে এসেছে। আর তো আমাদের রান্নার রেসিপি ছিল ওই যে ফ্রাইড রাইস, ওইখানে ছিল ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে চিলি চিকেন, আর এই যে বেলুন দিয়ে কিন্তু সাজানো হচ্ছিলো ফ্রাইড রাইস চিলি চিকেনের সাথে ছিল vegetable chop, kasundi, fried rice, chilli chicken, chutney, papad ভাজা, মিষ্টি। এই ছিল আমাদের কিন্তু আজকের রেসিপি, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে তোমার দাদা কেক টেক কাসুন্দিটি মেলাচ্ছিলো, আর কেক কাটার জন্য এই যে একদম কিন্তু রেডি হয়ে গেছে। ব্ল্যাক ফরেস্ট আনা হয়েছিল কেক, তো এই দেখো চেয়ার টেবিল পেতে দিয়েছি। এই মোটামুটি একটা ছোটো করে একটা জাস্ট আয়োজন করেছি, খুব হ্যাবক কিছু কিন্তু করতে পারিনি, আমি আগেই বলেছি, খুব সাধারণভাবেই করেছি, খুব ছোটোভাবেই করেছি। আর এখানে কিন্তু কেক কাটিং হচ্ছে দেখতেই।
এটা এখানে দিশাকে দায়িত্ব দেবো, দিশা কেটে এখানে কাউকে দিয়ে দেবো।
হ্যাঁ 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 এসে আগে দেখো তোমার দাদাকে কেক খাইয়ে দিচ্ছিলো এসে আবার। তো যেমন কি দেখতেই পাচ্ছ ফেনা ফেনা এসব কী সব করছে দেখো স্প্রে করে। তো এই যে এখন কিন্তু আমাদের খাওয়ার ব্যাচ বসাতে হবে। এই যে কেক কিন্তু এখানে নিয়ে চলে আসা হয়েছে, কেকগুলোকে কেটে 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 সবাইকে পাতে পাতে দেওয়া হবে, কারণ ওইভাবে হাতে হাতে দিলে মুশকিল হয়। ওই জন্য আমরা তাই ভেবেছি যে চলো সবাইকে খেতে বসে যখন তখন কেক কেটে কেটে দেবো। তো এখানেই তাই স্লাইসগুলো করা হচ্ছিলো। এই যে ভেজিটেবিল চপ, এই যে কাসন্দ, মানে ফার্স্ট স্টার্টিংয়ে এগুলো ছিল। আর এদিকে চিলি চিকেন তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে গামলায় চিলি চিকেন রয়েছে, আর ওদিকে ফ্রাইড রাইস রয়েছে। এই যে ফ্রাইড রাইসের গামলাতে ফ্রাইড রাইস রয়েছে। আমাদের টোটাল ওই সত্তর জন মতন লোক হয়েছিল। ওই মানে করবো না করবো না করতে করতে এরকম হয়ে গেছে। এই যে মিষ্টি, আর এদিকে পাঁপড় ভাজা রয়েছে, আর চাটনি রয়েছে। এই যে মাছ করেছিলাম, যারা মাংস খাবে না তাদের মাছ, আর এই যে মিষ্টি। এই ছিল আমাদের রেসিপি আজকের মতন। চাটনি এই যে এই যে দেখো সবাই কিন্তু প্রায় প্রায় খেতে বসে যাচ্ছে, আমরা সবাই খাবার দিচ্ছিলাম। এরপরে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এতটাই চাপের মধ্যে পড়ে গেছিলাম। তারপরে আমার পক্ষে আর পসিবল হয়নি ব্লগটাকে কন্টিনিউ করার মতন। তো দেখতেই পাচ্ছ বন্ধুদের নিয়ে বসেছে একদম সেই সেই মজা। আর এই যে গিফটের ব্যাপার, এই গিফটগুলো খোলা হয়েছিলো, সেগুলো আমি আর ভিডিওতে নিতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো এইগুলো করতে করতেই। তো দেখতেই পাচ্ছ অনেক কিছু গিফট পেয়েছিলাম, তো সেগুলো তোমাদের সাথে আমি খুলে আর দেখাতে পারলাম না, শুধু যে প্যাকিংগুলোই দেখিয়ে দিলাম। আর এই ছিল আমার ব্লগটা। আর উনিশ তারিখের পরে এটা হচ্ছে কুড়ি তারিখ সকাল। এই দিনে আমার দিদা মারা গেছিলো কুড়ি তারিখ, কুড়ি তারিখ মানে আমার শানের জন্মদিনের পরের দিন। তো আমি প্রত্যেকবারই ফুল মিষ্টি নিয়ে আসি। তো বাপিকে বললাম, বা আমি তো তখনও স্নান করিনি, বাপিকে বললাম তুমি একটুখানি ফুল মিষ্টিটা লাগিয়ে দাও। তো দিদার গলায় মালাটা পরিয়ে দিল, মিষ্টি দিয়ে দিল। এই ছিল আমার ব্লগ আজকের মতো।